তুচ্ছ কেবল, তুচ্ছ সবই ঘটছে অহরহ। তুচ্ছ যখন ঘুমায় চিরতরে, এবার তুমি আমায় তবে লহ। কি হবে আর তুচ্ছতার এই দেশে? আমরা তো সব অনুদানেই খুশি। আরজি করে নতুন কামদুনি, তুচ্ছ ওটা, কেউ জানে না আসল কেই বা খুনি। আমরা তো সব ঠান্ডা ঘরে থাকি, বৃষ্টি হলে মাথার উপর ছাতা। সময় হলে ভোটের বোতাম টিপে ভরায় শুধু অঙ্ক বইয়ের খাতা। কি এসে যায় তোমার চলে যাওয়ায়? স্বপ্নগুলো নিভিয়ে দিয়ে রাখো। পরের বারে কোন মেয়েটা যাবে, রাষ্ট্র তুমি সেই হিসেবটা রাখো। কেন এত নগ্ন রাজনীতি? কিসের জন্য বাঁচবো শুধু বলো? আজ হয়নি, কালকে আমার হবে, তবুও তুমি দেমাক নিয়ে চলো। ক্ষতিপূরণ লাখখানেক টাকা, একটা মেয়ের জীবন কিনে নেবে। মানুষ খুবই বোকা তুমি জানো, হয়তো রাস্তা তারই নামে হবে। কিন্তু সুদিন অপেক্ষাতে আছে, রাজা তোমার আসন টলমল। অন্ধকারে ঘুমিয়ে পড়ে যারা, তাদের জন্য সূর্য ঢালে আলো। অপেক্ষাতে আমরা মৃত মানুষ, শুনবো আবার একটা মোহন বাঁশি। সেদিন কিন্তু আবার লড়াই হবে, রাজা তুমি তৈরি হয়ে থেকো। ঘুমোয় যারা আদৌ ঘুমোয় না গো, তারাও আবার আসবে ফিরে দেখো।